শাকিব খানের বিপরীতে priyotoma সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় ইধিকা পালের। পরে ঢাকা ও কলকাতা মিলিয়ে আরও দুটি সফল সিনেমার নায়িকা তিনি। মুক্তির অপেক্ষায় আছে আরও তিনটি সিনেমা। প্রিয়তমার পর চলতি বছরের রোজার ঈদে বরবাদ সিনেমা দিয়ে আবারও শাকিব খানের জুটি হন ইধিকা। এই ছবিটিও সাফল্য পায়। এর আগে গত বছর দেবের বিপরীতে খাদান সিনেমায় দেখা যায় ইধিকাকে। সেই সিনেমাটিও হিট হয়। এবারে দুর্গাপূজায় দেব ইধিকা জুটিকে আবার দেখা যাবে রঘু ডাকাত সিনেমায়। মুক্তির অপেক্ষায় আছে সোহমের সঙ্গে আরেকটি সিনেমা বহুরূপ। এর মধ্যেই ছবিটির গান সাড়া ফেলেছে নেট দুনিয়ায়। আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইধিকা কথা বলেছেন প্রেম নিয়ে। তিনি জানান, এখনও সিঙ্গেল। মায়ের কড়া শাসনের কারণেই প্রেম করা হয়নি ইধিকার। এই প্রসঙ্গে ইধিকা বলেন, অনেকে অবশ্য পুজোর সময় প্রেম করত, আমি সুযোগ পাইনি। কারণ পুজোটা আসার আগেই মা সেই প্রেম ভাঙিয়ে দেয়। এরপরও চেষ্টা করেছিলাম এক দুবার, ধরা পড়ে যায় বাড়িতে, তাই আর প্রেম করা হয়নি। কারণ মা কড়া শাসনে রাখত সবসময়। যদিও এখন ব্যাপারটা উল্টো। কয়েক বছর পর মা নিজেই বলবে, একটা প্রেম তো করতে পারিস। পুজোয় মুক্তি পাবে রঘু ডাকাত ছবিটি নিয়ে রোমাঞ্চিত ইধিকা। তিনি বলেন, পুজোতেই বুঝতে পারবো জনপ্রিয়তা কতটা বেড়েছে, আগামী দিনে কি করতে পারবো, কোনটা পারবো না। আসলে শিল্পীরা ঝড় বৃষ্টি শরীর খারাপ উপেক্ষা করে কাজ করি, কিন্তু এসব কষ্ট মনে হয় না যখন দর্শক চিনতে পারে। রাস্তায় কেউ ছুটে আসে সেলফি তোলার জন্য, আমি তাই কখনো কাউকে ফিরিয়ে দিই না। শোনা যাচ্ছে ঢাকার নতুন একটি ছবিতে আবার শাকিবের জুটি হতে পারেন ইধিকা। তবে এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। এছাড়া প্রজাপতি 2 ও কৌশিক গাঙ্গুলির নতুন সিনেমায় দেখা যাবে ইধিকাকে।